আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আমার বারান্দার বাগানটা আবার দেখাচ্ছি। বর্তমানে বাগানে কোনো ফুল নেই, তবে সবগুলা গাছ একেবারে সবুজ। হ্যাঁ, কিছু কিছু ফুল আছে অবশ্য। এই যে হাসনাহানা গাছটাতে কিছু ফুল আছে, অল্প, বেশি না। এই গাছটা একেবারে মরা মরা হয়ে গেছিল, এখন আবার দেখেন প্রচুর শাখা প্রশাখা বের হয়েছে, পাতা বের হয়েছে। যাক, দক্ষিণের বাতাস, চারদিক সবুজ, অনেক বেশি আসলে ভালো লাগার জায়গায়। যে যে গাছটাতে একেবারে সব সময় অল্প হলেও ফুল থাকবে, সেটা হচ্ছে রঙ্গন ফুল গাছটা। মানে যখন সিজনাল ফুল ফুটে তখন তো একেবারে পুরা গাছ ভর্তি ফুল থাকে। এখনো দেখেন ফুল আছে, সব সময় কিছু না কিছু ফুল থাকে। আর এই যে বেলি ফুল গাছটা আমি একদম ছাঁটাই করে দিয়েছি, কারণ নতুন করে অনেক সুন্দর পাতা গজাইছে, ফুলও দুই একটা করে ফুটে। তারপরে এই যে জুঁই ফুল গাছটাও আমি অনেকবার ছাঁটাই করছি, এখন সুন্দর একদম সবুজ পাতা গজাইছে। জুঁই ফুলগুলো বিশেষ করে শীতকালে একদম সাদা হয়ে যায় গাছটা, পুরো ভর্তি থাকে গাছ। তারপরে এখানে অ্যালোভেরার সাথে একটা গেন্দা ফুল গাছ। এটা আসলে একটা গেন্দা ফুল গাছ ছিল, ওটার বিচিটা আমি মনে হয় এখানে ফেলছিলাম, সেখান থেকে উঠছে। তো মাশাআল্লাহ এখন তো ভালোই বড় হয়েছে। তো আমি যদি পুরো ভিউটা দেখাই, এই হলো আমার বারান্দার ছোটখাটো একটি বাগান।
তার সাথে সাথে যদি আমি বাহিরের ভিউটা দেখাই, দেখেন পুরাটা সবুজ এখন, একেবারে সবুজ, সব কিছুই সবুজ। তারপরে এদিকটা যদি দেখাই, এখন পুরাটাই সবুজ। আসলে প্রকৃতির এই সবুজ রংটা আমার অনেক প্রিয়। তার চারদিকে যে সবুজের সমারোহ, এটা অনেক ভালো লাগে। তো সবাইকে ধন্যবাদ। বাগানটা আরো অনেক বেশি গাছ লাগানোর ইচ্ছা আছে, সময় সুযোগের অভাব।